করণীয় বর্জনীয়, যেসব কাজ ঈদের দিন করা ভালো বা সুন্নাত এবং যেসব কাজগুলো করা যাবে না। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে এক নম্বর কাজ হচ্ছে আপনার ঈদের দিন আর আমার দিন, ঈদের দিন সেই কাজ। প্রথম কাজ হচ্ছে সকাল সকাল গোসল করা। সকাল সকাল গোসল করা, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ঈদের দিন। আর কয়েকটা দিন রয়েছে গোসল করা সুন্নাত, যেমন জুমার দিন, যেমন ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন এবং ইয়াউমে আরাফার দিন গোসল করা রাসূল সাল্লামের সুন্নাত। এই চারটা দিন গোসল করা রাসূল সাল্লামের সুন্নাত। অতএব আমরা যাতে এই সকাল সকাল গোসল করি, এটা রাসূল সাল্লামের সুন্নাত ঈদের দিন। দ্বিতীয় নম্বর সুন্নাত হিসেবে আমরা দেখতে পাই সুন্দর পোশাক পরিধান করা। সুন্দর পোশাক পরিধান করা রাসূল সাল্লামের সুন্নাত। আমরা যাতে সুন্দর পোশাক পরি ঈদের দিন, এটা রাসূল সাল্লামের সুন্নাত। তৃতীয় সুন্নাত, রাসূল সাল্লাম ঈদের সলাতের জন্য ঈদের দিন রাসূল সাল্লাম কিছু খাওয়ার খেয়ে যেতেন। ঈদুল ফিতরের সলাত রাসূল সাল্লামের কিছু খাওয়ার খেয়ে যেতেন, না খেয়ে যেতেন না, কিছু না কিছু একটা খেয়ে যেতেন ঈদের ঈদুল ফিতরের সলাত আদায় করতে গেলে। আর ঈদুল আজহার সলাত রাসূল সাল্লাম আদায় করতে যেতেন কিছু না খেয়ে, কিছু না খেয়ে রাসূল সাল্লাম ঈদুল আজহার সলাত আদায় করতেন। কিন্তু আমরা এটাকে মনে করি যে ঈদুল এটা ঈদুল আজহার সিয়াম বা রোজা, আমরা হিসাব মনে করি যে ঈদের দিন এটা রোজা, কিন্তু না, এটা রোজা না, এটা রাসূল সাল্লামের সুন্নাত। এটা রাসূল সাল্লামের সুন্নাত। এক প্রহার অনাহারে থাকা, এটা হলো রাসূল সাল্লামের সুন্নাত। আমরা যাতে অনাহারে থাকার চেষ্টা করি। আর আমরা চতুর্থ আমরা দেখি সূর্য ওঠার আগে আগে, সূর্য ওঠার পরে পরে ঈদের ময়দানে যাওয়া প্রস্তুতি নেই, এটাও রাসূল সাল্লামের সুন্নাত। সূর্য ওঠার পরে পরে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, যেমন সাহাবারা ফজরের সালাত আদায় করার পরে পরে দু চারটা খেজুর প্যাকেটে নিয়ে কোথায় যেতেন? চলতে আরম্ভ করতেন ঈদের ময়দান। সূর্য ওঠার পরে পরে ঈদের ময়দান যাওয়া, এটাও রাসূল সাল্লামের সুন্নাত। পাঁচ নম্বরে আমরা দেখতে পাই পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া ঈদের ময়দান, এটাও রাসূল সাল্লামের সুন্নাত। ছয় নম্বরে আমরা দেখতে পাই আরো সুন্নাত, যেমন এক রাস্তা দিয়ে যাওয়া আর অন্য রাস্তা দিয়ে আসা, একটা রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা, রাস্তা পরিবর্তন করা, এটাও রাসূল সাল্লামের সুন্নাত। সাত নম্বর আমরা আরো দেখতে পাই যেমন তাকবীর পাঠ করতে করতে যাওয়া, ঈদের সালাতের জন্য তাকবীর পাঠ করতে করতে যাওয়া এবং তাকবীর পাঠ করতে করতে আসা, এটাও রাসূল সাল্লামের সুন্নাত। তাকবীর কি? তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা তাকবীর রাসূল সাল্লাম পাঠ করতে করতে যেতেন আর পাঠ করতে করতে আসতেন। এগুলো হচ্ছে রাসূল সাল্লামের সুন্নাত ঈদের দিনে। ঈদের দিন ঈদের সলাতের জন্য কি তাকবীর বা একামত আছে কি? ঈদের সলাতের তাকবীরও নেই, একামতও নেই। ঈদের সলাতের কোনো তাকবীরও নেই, একামতও নেই। ঈদের সলাতের ধরন কি হবে? ঈদের সলাতের ধরন সেটাই, ঈদের সলাতের জন্য আপনি প্রথম সলাত আদায় করবেন, তারপরে বক্তব্য, তারপরে খুতবা, তারপরে খুতবা। প্রথম কি সলাত, তারপরে খুতবা, তারপরে হবে কি খুতবা।
আর প্রথম সাত তাকবীর, পরে পাঁচ তাকবীর, আর দু রাকাত সলাত। ঈদের মাঠে গেলে না সুন্নাত আছে না নফল আছে, দু রাকাত সলাত আদায় হবে ঈদের সলাত। এটা হলো সলাতের ধরন। আমরা যদি এই সুন্নাতগুলো এই ঈদের দিন এই সুন্নাতগুলো পালন করার চেষ্টা করি, যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। সকলে বলি আল্লাহ। ঈদের দিন যেসব কাজ বর্জনীয়, যেসব কাজ করা যাবে না, ঈদের দিন যেসব কাজ করা যাবে না, যেমন এক নম্বর ওই কাজগুলো কাজ করা যাবে না, যেমন ঈদের দিন রোজা রাখা যাবে না, ঈদের দিন রোজা রাখা যাবে না, সিয়াম রাখা যাবে না, ঈদের দিন সিয়াম রাখা বা রোজা রাখা যাবে না। আর যেটা আপনি ভেবেছেন যে ওটা রোজা, ঈদুল ঈদুল আজহার দিন এক প্রহার রোজা রাখছেন বা ভাবছেন যে এটা সিয়াম না, এটা সিয়াম না, এটা হলো সুন্নাত। অর্থাৎ ঈদের দিন রোজা রাখা যাবে না। আর কি বর্জনীয় রয়েছে ঈদের দিন? যেমন রয়েছে ঈদের দিন মানুষকে ডেকে সলাত আদায় করা। যেমন ঈদগাহ সলাতে আমরা দেখতে পাই মানুষকে আহ্বান করা হচ্ছে, সকাল সাতটার সময় জামাত হবে, তোমরা যেখানে থাকো ঈদের সলাতে ঈদগাহে উপস্থিত হও, এভাবে আহ্বান করা, এভাবে আহ্বান করা। সাইদুল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সলাতে আজান নেই, যে সলাতে একামত নেই, সেই সেই নামাজে বা সেই ঈদের সলাতের জন্য মানুষকে আহ্বান করা যাবে না, যাবে না, যাবে না। যেহেতু যাতে আজান নেই, যেখানে একামত নেই, সেখানে মানুষকে ডেকে সলাত আদায় করা যাবে না। এটা হলো বর্জনীয় কাজ, আমরা ডেকে থাকি, এটা ডেকে থাকি। আরেকটা হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত আদায় করতেন প্রথম, প্রথম সলাত আদায় করতেন, তারপরে বক্তব্য, প্রথম সলাত তারপরে বক্তব্য। তো আমাদের সমাজের মধ্যে যে সমস্ত ঈদগাহ কিছু রয়েছে, সেই ঈদের মাঠে আমরা দেখতে পাই যে কিছুক্ষণ বক্তব্য চলে, কিছুক্ষণ বক্তব্য চলে, তারপরে সলাত আদায় হয়, তারপরে সলাত আদায় হয়। এটা একেবারে অন্যায়। আল্লাহ রাসূলের আদেশ প্রথম সলাত হবে তারপরে বক্তব্য। যেমন জুমার দিন প্রথম বক্তব্য হচ্ছে তারপরে সলাত, এর উল্টোটা হবে কেমন? প্রথম হবে সলাত, ঈদের সলাত, তারপরে হবে বক্তব্য। এটা হচ্ছে যার যদি আমরা বক্তব্য প্রথম দিই তাহলে এটা অন্যায়, এটা করা যাবে না। এটা অপচয় খরচ করা, ঈদের দিনে অপচয় খরচ করা, যেমন ঈদের মাঠ সাজানো, ফুল ভটকা দিয়ে সাজানো, এমনিতে অপচয় খরচ করা যাবে না, যাবে না, যাবে না। এটা অপচয় খরচ করা যাবে না। যেমন আর কিছু অন্যায় রয়েছে ঈদের দিন, গান বাজনা বাজানো, ঈদ উপলক্ষে সিনেমা নাটক দেখা বা শোনা বা দেখতে যাওয়া একেবারে ন্যায়তা নেই। রাসূল সাল্লাম একেবারে গান বাজনাকে টোটালি হারাম করেছেন। রাসূল সাল্লাম এই গান বাজনা উপলক্ষে বাজানো যাবে না এবং শোনানো যাবে না, শোনানো যাবে না। আমরা অনেকে দেখি যুবক যুবতীদেরকে যে তারা ঈদের দিন সিনেমা দেখতে যায়, এই কাজগুলো এরা করে। এটা একেবারে অন্যায়, যাতে আমরা এই কাজ অন্যায় থেকে বেঁচে থাকি। আরেকটা অন্যায় দিন, ঈদের দিন আমরা দেখতে পাই ঈদের মাঠে বা মেলায় বা জালসা বিবাহিত নারী, অবিবাহিত নারী, যারা যুবক যুবতী নারী, তাদেরকে দেখা যায় খোলা মাঠে হিসাবে চলাফেরা করে। এটাই একেবারে নেহায়ত অন্যায়, একেবারে নারী এবং যে সমস্ত অবিবাহিত নারী, যুবক যুবতী নারী যারা মেলায় খোলা মাঠে বেপর্দা হিসাবে, বাবা বেঁচে নেই, এদের মা বেঁচে নেই, আর যদি বেঁচে থাকে এরা কাপুরুষের বাচ্চা হয়ে বেঁচে আছে, এরা একজন কাপুরুষের বাচ্চা হয়ে বেঁচে আছে, একজন নির্লজ্জ হয়ে বেঁচে আছে, বেহায়া হয়ে বেঁচে আছে, এরই একজন হচ্ছে কাপুরুষ। আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ খাবাস, আল্লাহ রাসূল বলেছেন ওই সমস্ত গার্জেন, ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত দায়িত্বশীল হচ্ছে কাপুরুষ, ওই সমস্ত দায়িত্বশীল জান্নাতে কখন যাবে না, ওরই হচ্ছে দাউদিকে বেহায়াপনার সুযোগ দেয়। আমি বলবো ওরই বেহায়াপনার সুযোগ দেয় যার বাবা বেঁচে থাকাকালীন, যার স্বামী বেঁচে থাকাকালীন নিজের স্ত্রী, নিজের মেয়ে খোলা মাঠে বেপর্দা হিসাবে মেলায় ঘুরে, এই মেয়েকে, নিজের স্ত্রীকে খোলা ময়দানে ছাড়তে পারে না, পারে না, পারে না। পারে কেন? এরা কাপুরুষ, এদের মধ্যে বিদ্যা বুদ্ধি কিছু নেই বেটা। যদি থাকতো বেটা বিদ্যা বুদ্ধি, তাহলে তার নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে খোলা মাঠে ছাড়তো না, ছাড়তো না, ছাড়তো না। একে মেলাই হোক, জালসার মেলাই হোক, যে কোনো মেলাই হোক, নিজের স্ত্রী, নিজের মেয়েকে আমরা যাতে পর্দা হিসেবে নিয়ে যেতে পারি, পর্দা হিসেবে নিয়ে আসতে পারি, পর্দা হিসেবে চলাফেরা করি। আর একটা সুন্নাত হিসেবে করেছিলেন কি, ঈদের মাঠে মহিলাদেরকে নিয়ে যাওয়া, নিয়ে যাওয়া, তাদেরকে নিয়ে যেতে বাধ্য। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আদেশ করেছেন, মাসিক হলেও ঈদের ময়দানে যাবে, কিন্তু তারা সলা তাদেরকে আদেশ করেছে। কিন্তু ওই সমস্ত মহিলারা আজ কি করে, ওই বেহায়াপনে।